হ্যালো এভরিওয়ান, গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি সুমেলি চলে এসেছি সুমিস প্রবাস ডায়েরির আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। আজ স্যাটারডে, সকাল সকাল রেডি হয়েই আমি বেরিয়ে গেছি আমাদের পিকনিকের উদ্দেশ্যে। আর তার জন্য বাজার করা, পিকনিকের রান্নার কিছু প্রিপারেশান গতকালই কিছুটা করে রেখেছিলাম, যেটা আমি আগের ব্লগেই শেয়ার করেছি। আর আজ যাচ্ছি আমাদের সেই বিরিয়ানি পিকনিকে। ওয়েদারটাও দেখুন আজকে কি সুন্দর, খুব সুন্দর রোদ উঠেছে আজকে। আমি সকালবেলাতেই চলে যাচ্ছি, কারণ রান্নাটাও সবাই মিলে করতে হবে। আর আজকের মেনুতে যা যা আছে তা প্রত্যেকেরই ভাগ করে দেওয়া আছে, সবাই কিছুটা কিছু করে আনবে। আর আমি তো সকালবেলা এখন 9টা মতো বাজে বৌদির বাড়ি পৌঁছেই দেখি বৌদির চিকেন চাপটা অলরেডি নেমে গেছে, যেটা বৌদির দায়িত্ব ছিল। গতকাল রাতেই সব ম্যারিনেশন করে রাখা হয়ে গেছিলো। আমি এসে দেখি অনেকে অলরেডি পৌঁছেও গেছে। আর বিরিয়ানির আলুটাও দেখছি সিদ্ধ করা হয়ে গেছে। আর স্টার্টারে থাকবে চিকেন পকোড়া, সেটাও ম্যারিনেশন করা হচ্ছে। আর বিরিয়ানির চালটাও ভিজিয়ে দেওয়া হয়ে গেছে। আর তাই জন্য আমিও আর দেরি করিনি, যেহেতু দুই জায়গায় চিকেন হবে তাই চিকেনটা হতে বসিয়ে দিয়েছি। চিকেনটা হয়ে গেলে ভাতটা করব। আর বেরেস্তা তো কালকে করেই রেখেছিলাম, তাই মাংসে আর আজকে আলাদা করে আর কাঁচা পেঁয়াজ দেবো না, এই বেরেস্তাটা দিয়েই মাংসটা করব, এতে রঙটাও বেশ সুন্দর হবে। আলুগুলোও এরপরে ভেজে রেখে দেবো। আমার চিকেনটা হয়ে যাওয়ার পরে শতরূপা এদিকে বিরিয়ানির আলুগুলো ভেজে নিচ্ছে। ও সকালবেলাতেও এদিকে যারা ভেজ খাবে সেই ভেজের আইটেমগুলোও বানিয়ে নিয়ে চলে এসছে, আলুর দম আর নবরত্ন কারি। আজকে সবাই মিলে মিলেমিশে এত সুন্দর রান্না করছি, দেশের কথা মনে পড়ে যাচ্ছে। দেশে থাকতে তো শীতকালে 2-3 বার পিকনিক হয়েই যেত, সেটা কোনো স্পট ভাড়া করেই হতো জেনারেলি, কিন্তু এখানে এত ঠান্ডা যে বাইরে কোথাও পিকনিকের কথা ভাবাই যায় না। এখানে গরমকালটা অবশ্য পিকনিকের জন্য মোক্ষম টাইম। সামারের সময় ওয়েদার খুব ভালো থাকে যখন, তখন পিকনিক করার সময় ভালো হলেও সবার টাইম হয় না। ওয়েদার ভালো থাকার কারণে সবাই কোথাও না কোথাও ঘুরতে চলে যায়। গল্প করতে করতে আমাদের চিকেনও রেডি হয়ে গেছে পুরোপুরি। আমি শুধু এর মধ্যে একটু রোজ ওয়াটার, একটু কেওড়া ওয়াটার আর একটু আতর মিশিয়ে ওই চিকেনের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার আমরা লাঞ্চটা করে নিয়ে যাব বিরিয়ানিটা দমে বসাতে। বিরিয়ানির ভাতটাও করা হয়ে গেছে, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। আসলে 3-4 বার করে করতে হয়েছে তো সবাইকেই হেল্প করতে হয়েছে, ভিডিওটা যে কেউ করবে সেরকম কেউ ছিল না। এবার হচ্ছে দমে বসিয়ে দিলেই আমাদের প্রায় কাজ শেষ। এখন বিকেল 4টে মতো বাজে, এবার সবটা রেডি করে দমে বসিয়ে দিলেই হয়ে যাবে। 3-4 জায়গাতে দম হবে, কারণ অনেকটা পরিমাণ তো একটা জায়গায় করলে হবে না। এবার দমটাই হচ্ছে আসল, দমটা ভালো না হলে বিরিয়ানিটাও ভালো হবে না, তাই সময় নিয়ে একটু দমটা ভালোভাবে দিতে হবে। সবেমাত্র একটা জায়গায় রেডি হলো জানেন, এখনও 3-4 জায়গায় রেডি করতে হবে। আসলে আমাদের পাত্রের অভাব তো, তাই জন্য একটু ভাগে ভাগে করতে হয়। এক হাঁড়ি কমপ্লিট হবে, একটা কড়াই।
এই দিকটা ইয়ে করে দিলাম। হ্যাঁ,
পুরো এয়ারটাইট হয়ে কত হলো? একটা রেডি হলো,
আরো চারটে।
চারটে রেডি করবো। ওইটা এবার ওটা বন্ধ।
চলো।
সবকটা বিরিয়ানি দম হতে হতে আমাদের দাদারাও সব এসে গেছে, আর এসেই ওরাও সব কাজে লেগে গেছে। আমার কর্তামশাই তো রায়তা বানাচ্ছে, আর আরেকটা দাদাও বসে পড়েছে স্যালাড কাটতে। আজকের বিরিয়ানিটা একদম কলকাতা স্টাইলের বিরিয়ানি হচ্ছে, যেটা এখানে জাস্ট পাওয়া ইম্পসিবল। তাই সবাই আজকের পিকনিকটা নিয়ে খুব এক্সাইটেড, ফুল এনার্জিতে সবাই কাজ করছে। রান্নাবান্নাও সব কমপ্লিট, এবার সবার আসাও শুরু হয়ে গেছে। স্টার্টার, স্যালাড, রায়তা সব কিছুই আমাদের একদম রেডি। তোর খেলনা এনেছো? হুম। ও বাংলা বোঝে।
হ্যাঁ ভালো।
হ্যাঁ,
नहीं नहीं, ठीक है वो। अच्छा अच्छा, वैसा है क्या?
পুরো দইটাই নি না, বুঝলে?
নেবো আমি আগে পেঁয়াজ ছাড়া বাকিটা করতে চাইছি, যাতে বাচ্চারা খেতে পারে।
সন্ধে এখন 6টা মতো বাজে, প্রত্যেকে চলে এসছে, আর আমাদের পিকনিকের খাওয়া দাওয়ার শুভারম্ভ হয়ে গেছে স্টার্টার দিয়ে।
এই যে এখানে অরুণিমা খাচ্ছে এক প্লেট। এই যে সুমেনি শেষ করে ফেলেছে সব, আর দেওয়া হচ্ছে না সুমেনিকে।
ফাঁকা প্লেট খাচ্ছেই না বৌদি,
ওই যে দূরে দেবী খাচ্ছে, ওরও প্লেট ফাঁকা হয়ে গেছে, দু একটা চিপস পড়ে গেছে।
কেউ খাচ্ছেই না, আমি শুধু খাচ্ছি।
যা খাওয়ার এই অরুণিমা সব তুলে নিয়েছে প্লেটে, নিজের প্লেটে।
অরুণিমা, তাই আর কেউ খাবার পায়নি।
হ্যাঁ, অনেক কিছুই আছে এখানে, রায়তা আছে, এখানে চিকেন পকোড়া আছে।
সবাই এখন একটু গল্প আড্ডা করুক, তারপরে আমাদের মেন কোর্সের খাওয়া দাওয়া শুরু হবে। আর আজকে যে বিরিয়ানিটা আমি করেছি সেটার মশলাটা ইন্ডিয়ার মশলা দিয়েই বানানো। এখানকার মশলায় কোনো বিরিয়ানি আমি কখনো করিনি। আসলে আমার ধারণা, যেহেতু এখানে হায়দ্রাবাদি বিরিয়ানিটাই পাওয়া যায়, তাই এখানকার মশলাটা ইউজ করলে কলকাতার মতো টেস্ট হবে না। তাই এখানকার মশলা দিয়ে আমি কখনোই বিরিয়ানি করিনি। বাড়ির থেকে আমাদের বিরিয়ানি মশলা আনা ছিল, ওটা দিয়েই আজকে বিরিয়ানিটা করেছি।
দারুণ গন্ধ বেরোচ্ছে।
আজকের পিকনিকটা বিরিয়ানির হলেও একটা ফ্যামিলি ছিল ভেজিটেরিয়ান, তাই তাদের জন্য ফ্রাইড রাইস, আলুর দম আর পনির রাখা হয়েছিল। আগে ওদের খাওয়া হয়ে যাক, তারপরে আমাদের বিরিয়ানি সার্ভ করা হবে। আর বৌদিকে দেখছি এদিকে চিকেন চাপ গরম করতে স্টার্ট করে দিয়েছে। আর এই হলো আজকে আমাদের show stopper menu, Kolkata style biryani, যেটা ঢাকনাটা খুলতেই ওফ, সে এক মন মাতানো গন্ধ। কলকাতার দোকানের চেয়ে কোনো অংশে কম কিছু নয়, পুরো স্বর্গ যেন। আসলে আমরা বিরিয়ানি লাভাররা প্রকৃত বিরিয়ানি পেলে মনে হয় এরকমই অনুভূত হয়।
যেখানে থাকছে বিরিয়ানিতে রাইস, চিকেন, আলু আর একটা ডিম সেদ্ধ, সাথে রায়তা আর একটা কোল্ড ড্রিঙ্কস, ব্যাস কমপ্লিট খাবার। এই হলে আর কি চাই বলুন। আমি এই বিরিয়ানিটা রান্না করা শিখেছি আমার এক বন্ধুর থেকে। আমার এক বন্ধু বলবো না, আমার ছোটোবেলার বন্ধু, কলেজ লাইফের বাপি। ও হচ্ছে বিরিয়ানি রান্নার গুরুদেব। ওর থেকেই আমার প্রথম বিরিয়ানি হাতে খড়ি। তারপরে আস্তে আস্তে করতে করতে এখন একটু ধাতস্থ হয়েছে। এখন মোটামুটি বাপির স্টাইলে পৌঁছে গেছি। মানে কলকাতায় আমাদের যে বাপি বিরিয়ানি সেটার কথা বলছি না, আমার বন্ধু বাপি, আমি তার কথা বলছি। সে হচ্ছে আমার কলেজের বন্ধু, ওর কাছ থেকেই আমার প্রথম বিরিয়ানি শেখা। ওর হাত ধরেই আমি বিরিয়ানি রান্নাটা শিখেছি। আর আজকে যতটুকু আমি বিরিয়ানিটা করতে পেরেছি, সবাইকে যতটা ভালো করে বিরিয়ানি খাওয়াতে পারি, সেটা সম্পূর্ণই বাপির জন্য। আর এদিকে বাচ্চাগুলোরও কোনো ঝামেলা নেই, সুন্দর একদম মহানন্দে বিরিয়ানি খাচ্ছে।
আজকে স্যালাডের দায়িত্বে আমি।
বিরিয়ানি, চাপ বিরিয়ানি। আরে বাস, তো ভিডিও হচ্ছে, খাও চিবিয়ে।
দারুণ হয়েছে। ওরা মন দিয়ে খাচ্ছে।
আমি খুব বিজি এখন খেতে। আমি এখন খাওয়া ছাড়া অন্য কিছু ভাবতে পারছি না। টাটা।
সবাই আমরা পেট ভরে মন ভরে আজ বিরিয়ানি খেলাম। সত্যি এ এক আলাদা মানসিক শান্তি। খাওয়া দাওয়া শেষে অনেকটা রাতও হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফিরতে হবে। আমরা খাওয়া দাওয়া সেরে বেরিয়েও পড়েছি। আর ব্লগটাও এবার এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট আর একটি ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। আজ তাহলে আসি। Thanks for watching. সবাইকে টাটা।